আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ তাআলা তখন বললেন, জিব্রাইল যাও, আমার বন্ধুর উপরে অপমান, বিদ্রুপ, ঠাট্টা, তিরস্কার খুব বেশি হইছে। আমার বন্ধুর প্রতি ফোঁটা রক্ত আমি দেখছি, চোখের পানি আমি দেখছি। মক্কার কাফের বেঈমানরা হেঁটে হেঁটে বলতেছে আমি নাকি আমার বন্ধুকে সম্মান দেই নাই। যাও জিব্রাইল, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসো, আমি সর্বশ্রেষ্ঠ ইজ্জত সম্মান আমার বন্ধুকে দেব। গোটা পৃথিবী দেখবে, শুনবে আমার দোস্ত, আমার বন্ধুর ইজ্জত কি। এই ঘটনার পরে তায়েফ থেকে ফিরে আসার কিছুদিন পরেই আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে বোরাকে চড়িয়ে জমিন থেকে সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহ পাকের আরশে মেহমান করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গেলেন। এই আয়াতটাই আমি আপনাদের সামনে পড়ছি শুরুতে। অর্থাৎ উদ্দেশ্য হইল যে আল্লাহ তাআলা আরশে আজিমের মেহমান করে নিয়ে বলছেন, বন্ধু আজ আমি আপনাকে যেখানে এনে বসাইলাম, যেই আরশের উপরে আইনা দাঁড় করাইলাম, এর নিচেই আমার গোটা সৃষ্টি, গোটা মাখলুকাত, উপরে শুধু আমি আল্লাহ, আর আপনার কদমের নিচে গোটা মাখলুকাত। অতএব আজকে থেকে আপনি বুঝে নেন যে আপনার মর্যাদা হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে। বাদাস খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে আপনার সম্মান, আপনার মর্যাদা। অতএব এই মর্যাদায় এনে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করলেন। আর যাওয়ার সময় কথাবার্তা পড়ে আল্লাহ তাআলা বললেন, বন্ধু 11টি বছর আমি আপনার কাছে জিব্রাইল পাঠিয়ে জমিনে বহু আয়াত নাজিল করেছি, বিধান দিয়েছি, কিন্তু আজ 11টি বছর আমি একটা আমল আপনার জন্য আমি রেখেছি, আপনার উম্মতের জন্য। আমি আল্লাহ আজকে আরশে আজিমে এনে আপনাকে সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে আজকে এই মেরাজের রাতে আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে 5 ওয়াক্ত নামাজের হাদিয়া আমি আপনার হাতে তুলে দিলাম। এই জন্য প্রিয় বন্ধু, আমাদের মুরব্বী আমাদের হযরত এসেছেন, আমি এই জন্য আর বাড়াইতে চাই না, আমার শুধু এই কথাটাই। প্রিয় যুবক, তোমার এরা মনে রাখো, 5 ওয়াক্ত নামাজ এটা আরশের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ এটা মেরাজের হাদিয়া। 5 ওয়াক্ত নামাজ আমাদের নবীকে যেদিন আল্লাহ সর্বোচ্চ সম্মানিত করেছেন সেই দিনকার হাদিয়া, সেই দিনকার হাদিয়া মহান আল্লাহ পাক নিজের কুদরতি হাতে তুলে দিছিলেন 5 ওয়াক্ত নামাজ। অতএব যে আল্লাহকে বিশ্বাস করে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, তার জন্য 5 ওয়াক্ত নামাজ না পড়া এটা চূড়ান্ত সীমা লঙ্ঘন ছাড়া, আল্লাহর নাফরমানি ছাড়া আর কিছু হইতে পারে না, আর কিছু হইতে পারে না। এই জন্য প্রিয় নওজোয়ান সাথীরা, বাবারা, সকলের কাছে অনুরোধ, প্রত্যেকেই আজকে এই মাহফিলে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। নওজোয়ান বলো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। তোমাদের কপালে যদি সেজদা লাগে, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যদি দাও, ইনশাআল্লাহ আগামীর কালেমার পতাকা তোমাদের হাতে উঠবে ইনশাআল্লাহ। ইসলামের বিজয় হবে তোমাদের হাতে ইনশাআল্লাহ। আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কালেমার পৃথিবী। এই জন্য আমরা সবাই ইনশাআল্লাহ দয়া করে আমার অনুরোধ, হযরত আমাদের সারা বাংলাদেশের মুরব্বী, সারা বাংলাদেশের মুরব্বী, বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের মুরব্বী, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ যে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসের সংগ্রামী সম্মানিত মহাসচিব, আমাদের পরম শ্রদ্ধেয় যিনি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি সমস্ত কিশোর নওজোয়ান তরুণ সবার কাছে বন্ধু, একটা ছেলে আল্লাহর ওয়াস্তে যদি আমাগরে এক বিন্দু ভালোবাসা থাকো, আমি অনুরোধ করলাম, আমি আরেকটা মাহফিলে যাইতে হবে, এজন্য দয়া করে আমি কারোর সাথে মুসাফা করব না, কোনো দরকার নাই। হযরত তার মর্জি মুআফিক কথা বলবেন, কথা বলে দোয়া করবেন। এমন বরকতময় দোয়া বন্ধু আরেকবার নাও মিলতে পারে। আমি নিজেও অবাক যে হযরত এতটা ভিতরে কেমনে আসলেন, কিভাবে আসলেন, কষ্ট সহ্য সারাটা দিন সারাটা বছর সারা বাংলাদেশের হাজারো বিষয় নিয়ে ব্যস্ত থাকে, দিনই বিষয় সবকিছুই ওনাদের মাথার উপরে চাপানো থাকে। তো এরপরেও আলহামদুলিল্লাহ আজকের এই নিভৃত এলাকায় হযরত এসেছেন। নওজোয়ান তোমরা ওয়াদা দাও যে উঠবা না, বলো ইনশাআল্লাহ, বলো হাত তুলে বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ। কেউ উঠো না বাপ, আজকের জন্য মহাব্বত করে এক আল্লাহওয়ালার জবানে আল্লাহর কথা শুনে দোয়া করে নিজের আখিরাতের পুঁজি নিয়ে তারপরে বাড়িতে ফিরবা। কেউ আমারে কষ্ট দিও না, আমি এক্ষুনি চলে যাইতে হবে। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।